শারীরিক অবস্থা ভালো না, পরপর দুটো অপারেশন হয়ে গেছে। ডাক্তারের তরফ থেকে রাত জাগা একেবারে নিষেধ। আজকের অনুষ্ঠানে আমি প্রথমেই বলেছিলাম, আমাকে যদি আটটাতে তোলেন তাহলে যাব, নাহলে আমাকে ক্ষমা করে দেন। লাইভে শুনিয়ে দিচ্ছি গোটা বাংলার মানুষের কাছে, যদি আটটা থেকে দশটা, খুব বেশি এগারোটা পর্যন্ত নিয়ে কথা বলাতে পারেন তাহলে দাওয়াত করবেন, আর তা না হলে আমাকে বাদ দেওয়াই ভালো। শরীর যদি আল্লাহ ফ্রি করে, সুস্থ হই, তাহলে আবার কখন আপনাদের কাছে আসবো, আর তা না হলে না আসাটাই বাঞ্ছনীয়। কেন শরীরের উপরে অত্যাচারটা এটাও একটা জুলুম। যতদিন শরীর সুস্থ ছিল, ভালো ছিল, আমার বন্ধুরা রয়েছে দুদিকে, এই জন্য বসিয়েছি খালি, এনারা যখন যেটা বলেছে রাত্রি দশটায়, বারোটায়, দুটোয়, একটায় আদায় করতে হবে, দু ঘন্টায় হবে না, তিন ঘন্টা বলতে হবে, চালিয়ে দিয়েছি। তখন শরীরের জোর ছিল, আল্লাহ দিয়েছে, করেছি। এখন অনুরোধ গোটা বাংলার মানুষের কাছে, যদি দিনই কথা শোনার মন থাকে তাহলে এসার পরে পরে দশটার মধ্যে, এগারোটার মধ্যে আমাকে শেষ করতে হবে, এরকম ধারণা থাকলে আগামীতে আসবেন। যদি দেখেন যে এর পরে তুলতে হবে তাহলে অনুরোধ করছি না আসাটাই ভালো। দেখুন, জলসা করলে আমি পয়সা পাবো, লাভবান হব, তবু নিষেধ করছি, কারণ শরীরের দরকার। আমারও মাদ্রাসা আছে দুটো, আমি কোনোদিন কোথাও বলি না যে আমি মাদ্রাসা চালাই আমাকে পাঁচশো দাও, রেকর্ড নাই, বলি না। ইনশাল্লাহ দু দুখানা মাদ্রাসার জিম্মেদারি হাতে আছে, আল্লাহ যেমন পারি তেমন চালাই। এখন কর্মীতত্ত্বে জিজ্ঞেস আপনি বসলে কি হবে, আমি আল্লাহ যা করবে তাই হবে। কথা বোঝেন না বোঝেন নাই? আগামী জানুয়ারি মাসেতে চেক আপের ডেট আছে, যদি সুস্থ হই, ভালো থাকি, রাত করে আসবো, তা না হলে এবার থেকে আমাকে একটু এড়িয়ে রাখা ভালো। প্রধান বক্তা অন্য কাউকে করুন, আমার লজ্জা নেই যে আপনারা প্রধান বক্তা করবো না খারাপ লাগবে না, তাদের নাম প্রধান বক্তা করবেন, তারা আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ, তারা বড় হোক, তারা আগিয়ে থাক, পিছন দিকে আমরা থাকবো। কথা বোঝেন না বোঝেন না? সন্ধ্যাবেলা এলাম, একটু দোয়া খেয়াল করলাম, আপনাদের দোয়া নিলাম, আমিও দোয়া করে চলে গেলাম। মনে থাকবে ইনশাল্লাহ। এই লাইভে কথাটা শুনিয়ে দিলাম। বাংলার যেখানে আছে তাদের কাছে অনুরোধ, আমার যাদের কাছে দাওয়াত আছে তাদেরও বলছি আমার টাইমটা চেঞ্জ করে নেবেন। ওই বারোটার পরে তুলবো, দশটা এগারোটার পরে তুলবো, এই আশাটার জন্য তাদের কাছে অনুরোধ, তারা যেন ভুলে যায়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইয়েরা, আল্লাহ পাক আজকে দিনে যে মাদ্রাসায় বসিয়েছে, যে মজলিসে বসিয়েছে, এই মজলিসের হক যেন আদায় করিয়ে নেয় আর আমাদেরকে তার মনোনীত বান্দাদের খাতায় নামটা লিখে দেয়, বলুন আমিন। প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ, তিনি শুকরিয়ার মালিক। প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ। ঠিক তারপরই খুব ছোট করে শোনাচ্ছি, ঠিক তারপরই শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাইন, ফখরে দোজাহান, ইমামুল আম্বিয়া, খাতামান নবীন, আশিকুল আরিফিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিত হয়ে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মোহতরম দোস্তর বুজুর্গ, একটা কথা জিজ্ঞাসা করি, যদি এই গ্রামের আজকে জলসা হচ্ছে, গোটা গ্রামের মানুষকে স্টেজে ডাকে নাই, একজন মানুষকে খাস করে তার বাড়িতে গিয়ে তাকে বলে এলো এবং স্টেজে ডেকে চেয়ারে বসালো, এই লোকটা খুশি না দুঃখিত? জোরে বলেন। কিরকম খুশি, একটু না খুব? জোরে বলেন। এই গ্রামের ভিতরে পাঁচ হাজার লোক বাস করে, এই পাঁচ হাজার লোকের ভিতর থেকে আপনাকে ডেকে চেয়ারে বসিয়েছে, তাতে আপনি খুশি তো? হ্যাঁ না না বলেন। এবং ভেতরে একটু ভাব আসছে তো, আজ পাড়ার লোক চিনতে পারছে মাল আমি কি কি একটু একটু মনে হয় না? হয় না? আমার তো হয়, আপনাদের কি মনে হয়? শোনেন, আল্লাহ সবাইকে সব জিনিস দেয় না, কি বলেন জি? আল্লাহ আমাদেরকে ভাবার তৌফিক দিন, বলুন আমি। এই চেয়ারটায় সচরাচর কারা বসে? বিয়ে বাড়ির নতুন বর যারা, হ্যাঁ না না? একবার বর হয়েছেন যদি গরম হয়, প্রতি রাত্রে তিন ঘন্টা করে বর সাজি, কিরম মনে হয় বলুন তো? হ্যাঁ না বলেন, কি ভাব হয় না হয় না? ভাব হয় না হয় না? কি বলেন জি? হ্যাঁ, বরের গাড়ি যখন গ্রামে ঢোকে তো ছেলেতে বুড়োতে মেয়েতে কি বলে আপনার, ছেলেতে পুরুষে নারীতে সবাই উঁকি ঝুঁকি মারে, বর আসছে, হ্যাঁ না না বলে? আর যখন বক্তাদের গাড়ি আসে তখন দেখবেন ছেলেতে মেয়েতে বুড়োতে বুড়িতে আসছে, হ্যাঁ মানে? তাহলে এই যে প্রত্যেক রাতে একবার করে বর সাজা, এটাও ভাগ্যে থাকতে হয়। বলেন এবার সত্য কথা যেটা বলছে সেটা বলেন। এই যে স্টেজে বসা, এটা গর্বের আনন্দের, হ্যাঁ না না? জোরে বলেন হ্যাঁ না না? তো আল্লাহ প্রশংসার মালিক কোন কারণে আজকে শুনে নেন। এই আল্লাহ পাক কত মখলুক বানিয়েছেন, সৃষ্টি জগৎ কত বানিয়েছেন বলেন? বলেন আঠারো হাজার। কত জোরে বলেন? আঠারো হাজার। এই আঠারো হাজারের মধ্যে কি আছে? সাপ, ব্যাঙ, মশা, মাছি, কুত্তা, শিয়াল, শুয়োর, ভল্লুক, বাঘ, সাপ, হ্যাঁ না বলেন, বাঁদর, হ্যাঁ, টিকটিকে, গিরগিটি, সব। এখন এর ভিতর থেকে আমাদেরকে পছন্দ করে মানুষ করেছেন, এটা গর্বের কিনা? যে আল্লাহ তুমি যদি আমাকে কুত্তা করতে তাহলে লোকের দুয়ারে শুতে হতো, আমাকে যদি শুয়োর করতে তাহলে পচা পায়খানা খেতে হতো, আমাকে যদি শিয়াল করতে তাহলে ভাগাড়ে পড়ে থাকতে হতো, আমাকে যদি চিল শুকুন করতে তো রাস্তার নোংরা পায়ে করে তুলে নিয়ে খেতে হতো।
কি জি, তুমি মানুষ করেছো, খুশি না খুশি নয়? জোরে বলেন খুশি, জোরে বলেন খুশি। আচ্ছা বলেন, এরপরে আরেকটু দেখেন, আরেকটু খুশির খবর শোনাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে মানুষ করেছেন, আর তারপরে তিনি বললেন হুয়াজতাবাকুম ওয়াসাম্মাকুমুল মুসলিমিন, আমি তোমাদেরকে আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষের মাঝখান থেকে তোমাদেরকে আমি বেছে বেছে উম্মতে মুহাম্মাদি করেছি। সুবহানাল্লাহ বলেন না? বাড়ি গিয়ে বলবেন, বউরা শুনবে। কি জি, আল্লাহ তুমি আমাদেরকে উম্মতে মুহাম্মাদি করেছো। এই যে তিনি বেছে নিয়েছেন, এটা খুশির সংবাদ না দুঃসংবাদ? জোরে বলেন। আপনাকে বোঝানোর মতো সময় আমার কাছে নেই, আর মানসিকভাবে তত্ত্ব প্রস্তুতি নেই। মেরে মোহতরম দর্শক, উম্মতে মুহাম্মাদি হওয়ার জন্য কত সাবসিডি পেয়েছেন আপনি আমার মতো পাপী গুণে শেষ করতে পারবেন না মরে গেলেও। এখন থেকে গুনতে লাগলে মরণ পর্যন্ত গুণে শেষ করা যাবে না। খালি বলে না সরকারি এই সাবসিডি দিয়েছে, ওরা এই ঘোড়ার ডিম দিয়েছে। আরে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদি করে যে সাবসিডি মানুষকে দিয়েছে, পৃথিবীর কোন লেখক যদি লিখতে শুরু করে তো তার কলম আর কালি শেষ হবে, বান্দার উম্মতে মুহাম্মাদির সাবসিডি শেষ হবে না। কথা বুঝেছেন? তো আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মাদি করেছেন, এটাতে আরেকটু গর্বের। হ্যাঁ না না, একটা নমুনা বলি। প্রায় আমরা আচ্ছা প্রায় আমরা বক্তারা বলি আর আপনারা শোনেন যে আল্লাহ পাক আমাদেরকে উম্মতে মুহাম্মাদি করেছে, তাতে কি হয়েছে যে আমরা খুব গর্বিত। নবীরা পর্যন্ত আল্লাহর কাছে তামান্না করেছে যে আল্লাহ আমাদের নবী না করে যদি উম্মতে মুহাম্মাদি করতেন তাহলে আমরা ভাগ্যবান হতাম। একজন নবী তিনি আফসোস করছেন উম্মতে মুহাম্মাদি হলে আমি ভালো হতাম। তাহলে নবীদের থেকেও এদের দাম একটু বেশি আছে কোনো এক পর্বে, হ্যাঁ না না? তো আমি নবীদের থেকে উপরে চলে গেছি, তাহলে বোঝে নেন যে আল্লাহ পাক আমাদের মর্যাদা বাড়িয়েছে না বাড়ায় নাই? হ্যাঁ না বলেন? নাম্বার দুই, নাম্বার তিন, যে আমাদেরকে উম্মতে মুহাম্মাদির ভিতর থেকে মুসলমান করেছেন। কি করেছেন? মুসলমান করেছেন। আর মুসলমানদের ভিতর থেকে আমাদেরকে বেঁচে কুচে আজকের এই জান্নাতের বাগানে বসিয়েছেন। কি বলেন, আমরা একটু বেশি খুশি না কম খুশি? জোরে বলেন। সত্য কথা বলবো? বলবো? আর্মিটা মুখে আমার দাওয়াত হবে না, এটা ফাইনাল, তবু বলে যাব। কি বলেন, বলবো? হ্যাঁ না বলেন, বলবো? এইরকম খুশির খবর পেয়ে এইরকম জান্নাতের বাগান ছেড়ে বাজারে ঘুরে যারা, জানবেন শুয়োরের আরেকটা কোয়ালিটি তারা।
আর আমাকে ডাকবে না। এত ভালো জান্নাতের বাগান পছন্দ করে নাই যারা, জানবেন ওই রকম বাবাজিরা সোনারা লালেরা, এরকম জান্নাতের বাগান, এত সুন্দর বসার জায়গা, চেয়ার টেবিল দিয়ে খাতির করা, এর এর পরে এখানে বসতে পারছে না যারা, ভাবতে হবে ভেতরে কিছু মাল ভরা আছে। আল্লাহ আমাদেরকে ভাবার তৌফিক দিক, বলুন আমিন। তিনি এতটা মর্যাদাবান আমাদের করেছেন, তো কি বলেন, আমাদের মর্যাদা আমরা রাখবো ইনশাআল্লাহ, রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের রাখার তৌফিক দান করুক, বলুন। এই তো ভালোই চলছে তো। কোথায় বাইরে মানে কোথায় বাইরে বলতে কোথায় শোনা যাচ্ছে কি ভাই, আপনারা শুনতে পাচ্ছেন তো? আর কাদের শোনাবে না, রাত দশটার পরে লোক ঘুমাবে, খামা খাতে তারা সবে বলে ঘরে শুয়ে আছে, কে বলে বলে উঠে আয়, কি যে সে বলছে আমি শুনবো, তার পাশে আর একজন বসে আছে, তার অসুবিধা হবে না? বাড়ির দুটো লোক শুনবে, একটা অসুস্থ মানুষ বিছানায়, তার কি হবে? পাশের বাড়ির লোক কাল সকালে উঠে ট্রেন ধরবে ছটার সময়, তার কি হবে? কিচ্ছু বোঝে না। তোমার একা শোনার ইচ্ছা আছে, ফোন করছো, গোটা পাড়ার লোকের বলো ফোন করতে, একসঙ্গে চল্লিশটা ফোন আসুক, তাহলে আমি গ্রামে শোনাবো। ও দুটো লোক বলেছে, খচরা লোক কি বলে, বলে হাম তো ডুবে হ্যাঁ সনম তুমকো লেকে ডুবেঙ্গে, বলে আমি যখন মরবো শালা এক মরবো, তোকে নিয়েও মরবো। সেজন্য সতর্ক হন, সময় নষ্ট করেন না। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দিক, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে শোনাচ্ছে, হাবিব তোর উম্মতকে বাঁচার জন্য, তোর উম্মতকে পরিত্রাণের জন্য আমি দুটো বন্ধু পাঠাচ্ছি। এই দুটো বন্ধুর সঙ্গে যদি সে সম্পর্ক ভালো রাখে তো আমি আল্লাহ বাঁচিয়ে নেব তাকে, এটা কথা দিচ্ছি। বলেন আমরা সম্পর্ক রাখবো ইনশাআল্লাহ, রাখবেন ইনশাআল্লাহ? হ্যাঁ না বলেন? এক নম্বর বন্ধু হলো কোরআন, এক নম্বর বন্ধু হলো, জোরে বলেন, কোরআন। আর দ্বিতীয় নম্বর বন্ধু হলো, হ্যাঁ দ্বিতীয় নম্বর বন্ধু হলো, বলেন, জানে না। এক নম্বর বন্ধু হলো কালামুল্লাহ, আর দ্বিতীয় নম্বর বন্ধু হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন রাসূলের সঙ্গে বন্ধুত্ব রাখবেন ইনশাআল্লাহ, রাখবেন ইনশাআল্লাহ? কোরআনের সঙ্গে বন্ধুত্ব রাখবেন ইনশাআল্লাহ, রাখবেন ইনশাআল্লাহ? তো আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহ ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম শাফা হুফরাতিম মিনান নার। জাহান্নামের কিনারায় যখন তোমরা পৌঁছে গেছো, আর বাঁচার কোনো রাস্তা যখন দেখতে পাচ্ছিলে না, ওই রকম একটা সময়েতে আমি আল্লাহ তোমাদের বাঁচার জন্য একটা দড়ি দিয়েছি আর বলেছি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। ও মিঠাপুকুর বজবজের লোকেরা, সেদিনের জাহান্নামের নমুনা কি? সেদিন জাহান্নামের নমুনা কি? যদি ঘরে কন্যা হয় জ্যান্ত দাফন করে দেওয়া হবে, ওকে বাঁচানো হবে না। সেদিন নমুনা কি? সেদিন মদের জুয়ার চলছিল রমরমা, বাধা দেওয়ার কেউ ছিল না। সেদিন জেনার চলছিল নমুনা, বাধা দেওয়ার কেউ ছিল না। আমার আল্লাহওয়ালা ভাইরা, সেদিন একে অপরের জানের দুশ্মন ছিল। এই কালোরা সাদাকে মেনে নিতে পারত না, সাদারা কালোকে মেনে নিতে পারত না, আউজ খাজরাজকে মেনে নিতে পারত না, খাজরাজ আউজকে মেনে নিতে পারত না, বানি বাকার বানু কোরাইজাকে মেনে নিতে পারত না। এক কথায় যদি না মানে জানের দুশ্মন, মেরে দেবো তোকে বাঁচাবো না। অমিতা পুকুরের লোকেরা আমাকে ক্ষমা করে দেবেন। সেদিন যত জেনা চলতো, আজ চলছে কি চলছে না? আমাকে ক্ষমা করে দেবেন। একটা নোংরা কথা বলতে বাধ্য হচ্ছি। যে নারীগুলো দেহে বেঁচে খেত, ওরা ব্যবসা তুলে দিয়েছে, ওরা পান বিড়ির দোকান করেছে, কারণ দেখেছে এ ব্যবসা আর চলে না। এখন ঘরে ঘরে এত চলছে, খদ্দের কেউ আর মাল বই দেবে। মিথ্যে কথা বল, এই মিথ্যে কথা বল। ওই বাবাজিরা, সোনারা, বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আজ এরকম নোংরা কাজের নমুনা এত চলেছে, কোন বাড়ি বলতে পাবে না। আমার বাড়ি দু চারটে প্যাসেঞ্জার পাবেন না। হাত তুলে বলতে পারে? এই বলতে পারে? গোটা বজবজের একটা বাড়ি এসে বলতে পারে যে আমার বাড়িতে ওই মাল নাই? হ্যাঁ, যে কটা ছিল না আজকে। এই বাবা, এই বাবা, এই ওদিকে কান শোনো, এদিকে শোনো। হ্যাঁ, যে কটা ছিল না আজকে জলসার দিনে পুষিয়ে নিয়েছে কেউ বাকি।
মাল বুঝে ফেলেছে। আমার বাপজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, সেদিন মদের জুয়ার চলতো, মদের কারখানা চলতো, বাধা দেওয়ার কেউ ছিল না। আজকে শহরে চলে, গ্রামে চলে, রাস্তার ধারে চলে, হোটেলে চলে, সারাইখানাতে চলে, চলে সব জায়গাতে চলে। লাইসেন্স দিচ্ছে সরকারি, উদুম চালাও। কোরআন শুনিয়ে দিয়েছি, ওয়াসাফা হুফরাতিম মিনান নার, জাহান্নামের কিনারায় চলে গেছো, বাঁচার একটাই রাস্তা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। ছেলেকে যদি নারীর ইজ্জত বাঁচাতে চাও, ছেলেকে যদি জানির খাতা থেকে নামটা বাঁচাতে চাও, মেয়েকে যদি জেনার হাত থেকে বাঁচাতে চাও, নিজে যদি জেনা থেকে বাঁচতে চাও, নিজের সংসারকে যদি বাঁচাতে চাও, বাপ সকালে উঠে কোরআন হাতে তুলে নাও, মা সকালে উঠে কোরআন হাতে তুলে নাও, বৌমার হাতে কোরআন দিয়ে দাও, ছেলের হাতে কোরআন দিয়ে দাও, নাতি পোতার হাতে কোরআন দিয়ে দাও। তোমার হাতে কোরআন থাকলে বিয়াই বিয়ান নিরাপত্তা পাবে, তোমার ছেলের হাতে কোরআন থাকলে পাড়ার যুবতীরা নিরাপত্তা পাবে, শ্বশুর বাড়ির সম্পর্কের মানুষগুলো নিরাপত্তা পাবে। তোমার বৌমার হাতে কোরআন থাকলে তোমার এড়ে গরু ছেলে কোটা বেঁচে যাবে, তা নাহলে দুটো একসঙ্গে জলসায় গিয়ে পানি খাবে। তুমি বাপ বুঝতে কি বলে কি বলে ওদের কি হলো, ঝড় করতে বলে বলছে ভাবি ফুচকা খাবি? যে চ, করকম ফুচকা খাওয়াবে ও ভাবি জানে আর দেওয়া হচ্ছে। মাল বুঝতে পেরেছে। তোমরা তোমরা জলসা বুঝতে পারো না, জলসা বুঝতে পেরেছে, বোকা কথা। এই জন্য শুনে না। আল্লাহ পাক ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। কোন কবি লিখেছে, আজ দেখি ঘুরে ঘুরে মাথা হলো গরম ভোর, আজ দেখি ঘুরে ঘুরে মাথা হলো গরম ভোর, আর পাড়ায় পাড়ায় ঘুরে দেখি পুরুষ থেকে নারী বেশি হারামখোর। এখন হারামখোর বেশি কারা, মেয়েরা না ছেলেরা? জোরে বলেন। ছেলেদের মাদ্রাসায় পড়া হবে, জলসাতে ছেলের বাপের থেকে মায়েরা বেশি যাবে, ছেলের খাল তোমাদের এখানে যায় না, অন্য জায়গায় মাল বুঝো খালি কথা বলেন না। আর ওই রকম বারে বারে যদি মেয়েরা যায়, মোলছাগুলো ঠিক থাকবে? তাহলে এক মাস দেড় মাস করে বউয়ের মুখ দেখে নাই, আবার সরকারি ষাঁড়ের মতো ঘুরছে খাচ্ছে। আর ছি ছি ছি, তুমি কোন লজ্জা এলে? কেন তোমার স্বামী নাই? বাড়িতে পুরুষ মানুষ কেউ ছিল না? তুমি কোন লজ্জা ছেলে দেখতে এসছো? ছেলে দেখতে এসেছো না ঘরের ষাঁড়টা ছেলে একটা ষাঁড় পছন্দ করছে, আমার ভাগ্যে কিছু রিমান্ড না।
ছি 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 ছি, এটা মাদ্রাসা, নবীর সুন্নতের কারখানা। তার ভিতরে এসে দেখি মেয়েদের আড্ডাখানা। পেচ্ছাপ ফেলতে গিয়ে দেখি চারটে মেয়ে ঢুকে বসে। কোথায় পেচ্ছাপ করবো? চার পাঁচটা পেচ্ছাপ করে না, তোমাদের মাঝে নয়, অন্য মাঝে। কি কি ঝামেলা! তোবা তোবা তোবা। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। এই জন্য শোনাচ্ছি, আল্লাহ পাক শুনে বাঁচার রাস্তা একটা আমি বলে দিচ্ছি, হাবিব তোর উম্মতকে কোরআন ধরিয়ে দিবি। কি ধরিয়ে দেবে বলেন? জোরে বলেন, ধরবেন ইনশাআল্লাহ? জোরে বলেন, ধরবেন ইনশাআল্লাহ? এরা চিন্তা করছে আমরা যদি কোরআন ধরি তা শবে বরাতে হাফেজ সাহেবরা কি করবে? মুড়ি ভাজা খাবে? হ্যাঁ, শবে বরাতের মাস আসবে, হাফেজ সাহেবরা লাইন দিয়ে একবার শুরু করবে, এ পাড়ায় এক পাড়া, ও পাড়ায় এক পাড়া, ও পাড়ায় এক পাড়া, ডিগবাজি মারে, ডিগবাজি মারে। হ্যাঁ।